আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ মেডিক্যাল বিশ্ববিদ্যালয়ের সিনিয়র স্টাফ পদের পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। মৌখিক পরীক্ষা সাত থেকে নয় October. Candidates type general, roll number দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। এবং চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার্স, এদের রোল নম্বর দেওয়া আছে, মাইনরিটির রোল নম্বর দেওয়া আছে এবং ফিজিক্যাল ডিসেবল যারা অথবা থার্ড জেন্ডার। আপনারা চাইলে W W dot B M U B M U dot A C dot B D এই ওয়েবসাইটে চেক করতে পারেন।